হ্যালো গাইস, এটা 12 মডুলার বোর্ড ফিটিং করা হয়েছে। যাই হোক, বোর্ডটা কীভাবে ফিটিং করা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাবো। এইটা হচ্ছে একটা 16 অ্যাম্পিয়ারের এমসিবি, এটা সুইচ, এটা হচ্ছে রেগুলেটর, এটা সুইচ, এটা সুইচ, এটা সুইচ, এটা হচ্ছে 3 পিন সকেট, এটা সুইচ, এটা সুইচ, এটা একটা 3 পিন সকেট। এবার কীভাবে ফিটিংটা করবো সে ব্যাপারে তোমাদেরকে একটু বলবো। যাই হোক, এটা হচ্ছে একটা 10 অ্যাম্পিয়ারের এমসিবি, ঠিক আছে। ফার্স্ট লাইনটাকে আমরা জুড়বো, টোটাল নিচে লাইনটা জুড়ে নিয়েছি। এটা থেকে এটা, তারপরে এই সুইচের নিচেরটা, তারপরে এই সুইচের নিচেরটা, তারপরে এই সুইচের নিচেরটা, তারপরে এই সুইচের নিচেরটা হলো। আর এটা হচ্ছে রেগুলেটর। রেগুলেটরের দুটো টোটাল তার বেরিয়ে এসছে, এই একটা তার, এই একটা তার, ওয়্যার সবুজের দেখা যাচ্ছে। এটা আমরা একটা সুইচে, যে সুইচটা আছে পাশের সুইচটার উপর দিকে জুড়বো, ঠিক আছে। আর একটা থাকবে তার, এটা আমরা মেন লাইনের সঙ্গে জুড়বো। আর এইখানে যে 3 পিন সকেট দেখতে পাচ্ছ, এই সকেটটা, এই যে সকেটটা দেখা যাচ্ছে, এই সকেটটা লাইনের সঙ্গে এল যেটা লেখা আছে লাইনের সঙ্গে আমরা ওপর দিকে ইটা জুড়বো, সুইচের ওপর নাটের সঙ্গে জুড়বো, ঠিক আছে। আর একটা সকেট আছে সাইডে, এস এস চার 3 পিন সকেটটার যে সুইচটা ইয়েটা নাটটা নিচে এল লেখা আছে, সেইটা আমরা ওপর নাটের সঙ্গে জুড়বো সুইচে। এই হলো। আর একটা নিউট্রাল তার বার করে রেখেছি, এই নিউট্রাল তারটা নিউট্রালের সঙ্গে জুড়বো। আর এইখানে যে মেন ফেজটা সেটা আমরা জুড়বো। আর একটা লাইন তার আছে, ফ্যানের যে লিডটা, দুটো লিডের মধ্যে একটা লিডটা আমরা জুড়বো। এই যে রেগুলেটর ইয়ে আছে, রেগুলেটর এই লিডটার সঙ্গে জুড়বো, আর মেন লাইনটা এটার সঙ্গে জুড়বো। ব্যাস এটুকুই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।